একটা সত্য কথা দিয়ে শুরু করি। জীবন ঠিক তার গতিতেই চলে। আমরা জীবনকে যদি চাই যে আমরা পরিবর্তন করব, আমরা এখানে আছি, এখান থেকে আমরা এখানে যাব, যদি এই পরিবর্তনটা করতে চাই তাহলে নিজের ভিতর কিছু একটা ত্যাগ নিয়ে আসতে হবে। কারণ বসে বসে কোনো কিছুই কখনো হয় না। তোমরা জানো যে তোমার এই মুহূর্তে কি করা উচিত, কিন্তু তুমি সেটা করতেছো না। বা তুমি জানো যে তোমার এই সময় এই সিদ্ধান্তটা যদি নাও, তুমি এখানে আসো, হয়তো এখান থেকে একটু উপরে যাইতে পারবে, কিন্তু তুমি সেটা সাহস পাচ্ছ না। কেন? যে এখানে আসো, এখান থেকে এইখানে না গিয়ে আবার যদি তুমি এইখানে নেমে যাও, যে এখানে আসো, এখান থেকে যদি উপরে উঠতে যাই, তুমি যদি আবার নিচে পড়ে যাও, এই সাহসটাই পাচ্ছ না। পৃথিবীতে যত ধনী মানুষ আছে, যত বড় বড় উঁচু লেভেলের মানুষ আছে, তারা কিন্তু কখনোই একবারে এইখান থেকে এইখানে উঠে যায়নি। তারা ধীরে ধীরে আস্তে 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 নিজেকে বিল্ড করতে করতে, পরিশ্রম করতে করতে উপরের দিকে নিয়ে গেছে। তো আজকের এই ভিডিওটাতে আমার এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো যে আমরা যে এই সময়টাতে ভিডিও দেখে নষ্ট করতেছি, কিংবা ইউটিউবে রিলস দেখিয়ে, ফেসবুকে রিলস ভিডিও দেখিয়ে, পড়ালেখার পাশাপাশি টুকটাক এই মোবাইল টোবাইল দেখে এমনি জীবন পার করে দিতেছি। কিন্তু তোমরা কি জানো যে এইটার পাশাপাশি যদি জীবনে কোনো কিছু একটা ভাবা যায়, যদি কোনো কিছু একটা ভাবা যায় যে আমি পড়ালেখা করি, আমার 8 ঘন্টা স্কুলে কাটে, বাসায় পড়ালেখা করি 4 ঘন্টা, 12 ঘন্টা, 2 ঘন্টা হয়তো বা থাকলো তোমার কোচিং টিউশন, 14 ঘন্টা, হাতে তারপর সময় থাকে 8 ঘন্টা। একটা মানুষের স্বাভাবিক ঘুম প্রয়োজন। আমাদের বয়সী যারা 20 থেকে 25 বছর বয়সী যারা মানুষ, একটা মানুষ যদি 6 ঘন্টা ঘুমায়, 6 ঘন্টা ঘুমালে তার জন্য যথেষ্ট হয়ে যায়। তো বাকি তুমি যদি বেশি না 2 ঘন্টা করে সময়ও কোনো কিছু একটা উন্নতির দিকে, যে অনলাইনে ধরো যে তুমি ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতেছো, ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখে তুমি কিছু একটা করবে। তুমি যদি এইখানেও সময়টা দাও, তাও কিন্তু তোমার এই 2 ঘন্টা 2 ঘন্টা করে জমানো জমানো যেই তোমার মেধাটা আসবে মাথায়, এটা কিন্তু একদিন তোমাকে এখান থেকে আস্তে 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 এই পর্যন্ত নিয়ে যাইতে পারে। এটা শুধু হয় যদি তোমার একটা সিদ্ধান্তের উপর। হয়তো বা তুমি ভাবছো যে এই সিদ্ধান্তটা নিলে আমার পড়ালেখার পাশাপাশি যদি আমি এই কাজটা করতে যাই, আমার পড়ালেখায় চাপ আসবে, এখানে চাপ আসবে, ওখানে চাপ আসবে। কিন্তু তুমি ভেবে দেখো, এমনও মানুষ আছে যারা পড়ালেখা করে, পাশাপাশি কোচিং করায়, টিউশন করায়, নিজের পরিবারকে চালায়, প্লাস নিজের পড়ালেখার খরচ চালায়, এবং তারা আস্তে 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 অনেক উপরে অবধি চলে গেছে। এই কথাগুলো বলার কারণ যে আমরা হুদাহুদি সময় নষ্ট করতেছি। কারণ আপনি যদি বড় বড় কান্ট্রিগুলোর দিকে নজর রাখেন, যে যেমন আমেরিকা, ইউকে, জার্মানি, কানাডা, এই দেশগুলোর লোকগুলা কি করে, তারা মূলত যেইটুক সময় পায়, কোনো সময় অবহেলা করে না। যেইটুক সময় পায়, তারা যদি হাতে 10 মিনিটও সময় পায়, এই 10টা মিনিট সময় নিয়ে তারা কিছু একটা করতে চায় যে আমি এখান থেকে এই অবধি যাব, আমি এই যেখানে আছি, তারা কিছু একটা সবসময় মাথায় রাখে যে আমি এই জিনিসটা আবিষ্কার করব, বা তারা কোনো কিছু একটা ভাবনা নিয়ে থাকে যে আমি কিছু একটা করব, এরকম কিছু একটা করব যেটা আমার জীবনে কোনো খারাপ প্রভাব না ফেলে আমাকে উন্নতির দিকে নিয়ে যাবে। তো আমাদের সবসময় মাথায় এই জিনিসটা রাখা উচিত যে আমরা কেন সময় নষ্ট করব, আমরা কেন অবহেলা করব, কেন আমরা তো চাইলে কিছু একটা করতে পারি, পারি না? অবশ্যই পারি। আমি করতেছি না, আমার মতো অনেকজনে করতেছে। দেখবেন 18-20 বছর বয়সী কোনো ছেলে মেয়ে আছে যারা এমন একটা ব্যবসা নিয়ে এত উপরে এত উপরে উঠে গেছে যে একজন 50 বছর বয়সী মানুষও তার ব্যবসা নিয়ে এতটা উন্নতি করতে পারেনি। কেন? কিভাবে সম্ভব? সে পারলে তুমি কেন পারবে না? তোমার মাথায় সবসময় এই জিনিসটা রাখতে হবে। আজকের আমার এই যে অল্প কয়েকটা কথা বললাম, ভিডিওটা লম্বা না করে, এই কথাগুলো যদি মাথায় নিতে পারো বা এই কথাগুলোর উপর ভিত্তি করে যদি তুমি জীবনে কিছু একটা সাজেস্ট করবো না, সাজেস্ট করার মতো করলে অনেক কিছুই আছে। তুমি দেখো তোমার নিজের চারপাশে কি আছে, কি নিয়ে তুমি একটু কাজ করলে তোমার জীবনে একটু উন্নতির দিকে যাবে। কারণ তুমি যদি তোমার নিজেরটা চিন্তা এখন না করো, তুমি যদি কোনো একটা বিপদে পড়ো, কেউ তোমাকে কখনো তুলতে যাবে না। এটা হলো সত্যি কথা, এটাই বাস্তব। কেউ কোনোদিন তুলবে না। তোমার নিজেরটা তোমাকে নিজেই ব্যবস্থা করতে হবে। কারণ মানুষ, সকল মানুষ স্বার্থপর, সকলে স্বার্থপর। তোমার কাছে যখন অনেক টাকা থাকবে, অনেক পয়সা থাকবে, অনেক ধন সম্পদ থাকবে, তখন মানুষ তোমার কাছে ঠিকই আসবে। কিন্তু যখন তুমি একটা বিপদে পড়বে, তখন তোমার বিপদের সঙ্গী কেউ হবে না। তাই নিজের ব্যবস্থাটাকে নিজে করতে হবে। আর বর্তমানে বিশেষ করে যেটা কথা, দেশ উন্নত করা প্রয়োজন, অনেক বেশি উন্নত করা প্রয়োজন। আমাদের এই বাংলাদেশকে উন্নত করতে হলে এই আমাদের এই যুব সমাজকে পরিশ্রমী হতে হবে। আমরা যদি নতুন করে গড়াই দেশটাকে তুলি, নতুন করে যদি গড়াই কিছু একটা করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে পরিশ্রম করতে হবে, সেটা নিঃস্বার্থে এবং দেশের স্বার্থে। আপনি সেটা দেশের স্বার্থে না, আপনি নিঃস্বার্থে করেন, সেটা আপনার দেশের স্বার্থে অটোমেটিকলি হয়ে যাবে। তো আজকের এই কথাগুলা যদি একটু মেনে চলতে পারো, আমি অন্তত এইটুকু গ্যারেন্টি দিতে পারবো যে তোমার জীবনে 100%-এর ভিতর 5% হলেও উন্নতি আসবে। আর যদি কথাগুলো এড়িয়ে চলো, তাহলে বুঝে নিব যে জীবনে কোনো কিছু করার তোমার আগ্রহ নেই, ইচ্ছা নেই। আসি, অন্য কোনো একটা ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই থাকলো, খোদা হাফেজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন মোটিভেশনাল কথা, নতুন নতুন সাজেস্ট করা আমি গাইড করব যে কিভাবে জীবনকে উন্নতর দিকে নিয়ে যাওয়া যায়।